জলের মধ্যে আমরা মেয়েদের, মেয়ে লোকের খুব অসুবিধা যে জলের মধ্যে আসা যাওয়া করতে আমরা লজ্জা বুথ উঠাইয়া যাইতে মানে আমরা খুব অসুবিধা হইতেছে, ওই জন্য আমরা ভোট বয়কট করতে বাধ্য হলাম।
একদিকে শিলচরে ভোটাধিকার প্রয়োগ, অন্যদিকে জমা জল নিষ্কাশনের দাবিতে ভোট বয়কট করলেন চিত্তরঞ্জন লেনের বাসিন্দারা। চিত্তরঞ্জন লেনে এক হাঁটু বৃষ্টির বিশুদ্ধ জমা জল। ক্ষুব্ধ জনগণেরা তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের দিনে ভোট বয়কট করলেন। জানা যায়, কাছাড় লোকসভার অন্তর্গত নিউ শিলচর শহরে চিত্তরঞ্জন লেনের প্রায় একশো কুড়ি জন পুরুষ ও মহিলারা তাদের ভোট বয়কট করলেন। চিত্তরঞ্জন লেনের বসবাস করা এই ক্ষুব্ধ নাগরিক সকলে এই সিদ্ধান্তের কারণ সম্পর্কে বলেন, বিগত দশ বছর চিত্তরঞ্জন লেনের বর্ষাকালে এক পশলা বৃষ্টি দিলেই সৃষ্টি হয় কৃত্রিম বন্যা। এর কারণে স্থানীয় জনগণের যাতায়াতের ক্ষেত্রে সমস্যা পোহাতে হয়। বারবার স্থানীয় নেতা, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকদের অবগত করা সত্ত্বেও এই সমস্যাটির সমাধানের ক্ষেত্রে এগিয়ে আসেননি। এই সঙ্গে এই জমা জল নিষ্কাশনের জন্য সংবাদ মাধ্যমের সাহায্যেও স্থানীয় নেতা, বিধায়ক ও প্রশাসনকে অনুরোধ জানানোর পরেও কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নেননি বলে ওনারা গণতান্ত্রিকভাবে এই লোকসভা ভোট বয়কট করেন এবং আগামীতে যদি উক্ত সমস্যার নিরসন না হয় তাহলে পুনরায় আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন। সমান্তরালভাবে বিজেপি সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ এর কড়া ভাষায় সমালোচনা করেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসের স্বর্ণালী মিশ্রের সঙ্গে থাকুন।
আমরা আজকে চিত্তরঞ্জন রোডের মানুষরা আমরা সবাই ডিসাইড করছি যে আমরা ভোট বয়কট করতাম। আর একশো বিশ জন আমরা ভোটার আছে। আমরা গণতান্ত্রিক অধিকার আমরা প্রোটেস্ট করা, এর লিগে আমরা প্রোটেস্ট করলাম, পিসফুল প্রোটেস্ট করলাম শান্তিপূর্ণভাবে। তো আমরা ডিসাইড করছি আমরা ভোট দিতাম না, কারণ আমরা প্রবলেমের কোনো সলিউশন না। গত দশ বছর থেকে প্রবলেমটা রইয়া গেছে, তিন বছর থেকে আরো বাড়ি গেছে, একদম নর্দমার জল হয়ে গেছে। তো এটা সাফার করতে করতে অনেকবার মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, রিটার্ন দেওয়া হয়েছে, তেও কেউ কোনো রকমের কোনো ইয়ে রিপ্লাই দেন না। এর লিগে না পারতে আমরা আজকে এটা করতে লাগছে। আমরা যদি এই প্রবলেমটা এখনো তারপরেও যদি সলিউশন না হয়, তা আমরা আরো বৃহত্তর আন্দোলন নামব।